মেঘমল্লার বসুর সাথে আমাদের গতকালকেও কথা হয়েছে, আজকেও কথা হয়েছে। ওনার আজকে সকালে হাসপাতালে ভর্তি হয়েছেন উনি। সন্ধ্যা ছয়টার দিকে মেঘমল্লার বসুর অ্যাপেন্ডিক্সের একটি অস্ত্রোপচার হওয়ার কথা ঢাকার একটি বেসরকারি হসপিটালে। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি মেঘমল্লার বসু এবং উনি এই দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে সাধারণ সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনারা সকলেই জানেন মেঘমল্লার বসু গত সময়ে বিগত আওয়ামী ফ্যাসিস্ট আমলে দীর্ঘদিন আওয়ামী ফ্যাসিস্ট যেই শক্তি, সেই শক্তির বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, হামলা মামলা নিপীড়নের শিকার হয়েছে এবং এই সেই হামলা মামলা নিপীড়নের শিকার হয়েও সে কিন্তু পিছিয়ে যায়নি, সে বুক চিতিয়ে লড়াই করে গিয়েছে। এবং সর্বশেষ আমরা দেখেছি দুই হাজার পঁচিশ সালে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের প্রেক্ষিতেই শেখ হাসিনার পতন হয়, শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। এবং আমরা যে একটি গণতান্ত্রিক ক্যাম্পাস চেয়েছিলাম, সেই গণতান্ত্রিক ক্যাম্পাস এবং এই গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের একটা প্রথম চাওয়া ছিল বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচন। সেই ছাত্র সংসদ নির্বাচনের দাবি আমাদের ছাত্র ইউনিয়নের তরফ থেকেও ছিল এবং সেই ছাত্র সংসদ নির্বাচন দাবি নির্বাচনের দাবি আদায়েরও একজন অগ্রণী সৈনিক ছিলেন মেঘমল্লার বসু। কিন্তু মানে মেঘমল্লার বসু এই নির্বাচনে তার আমাদের প্রার্থিতা পাওয়ার পর তার পক্ষ থেকে সে তার সর্বোচ্চ দিয়েই প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তার যে অসুস্থতা সেটা আসলে আকস্মিক অসুস্থতা না, তিনি দীর্ঘদিন ধরেই নানান ধরনের এই শারীরিক জটিলতায় ভুগছিলেন। দীর্ঘদিন ধরে বেসিক্যালি তিনি বিগত তিন চার মাস ধরেই অসুস্থতাজনিত বিভিন্ন অসুস্থতায় ভুগছিলেন এবং সেই অসুস্থতার মধ্যে আপনার লিভারের অল্প সমস্যা এবং গতকালকে তার অ্যাপেন্ডিক্সের সমস্যা ধরা পড়ে এবং আজকে সন্ধ্যা ছয়টার দিকে মেঘমল্লার বসুর অ্যাপেন্ডিক্সের একটি অস্ত্রোপচার হওয়ার কথা ঢাকার একটি বেসরকারি হসপিটালে। আমরা ছাত্র ইউনিয়নের তরফ থেকে সারা দেশবাসী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে এই মেঘমল্লার বসুর জন্য দোয়া, আশীর্বাদ, প্রার্থনা চাই এবং আমরা আশা করব এই তার যে অসুস্থতা, সেই অসুস্থতা কাটিয়ে উনি খুব শীঘ্রই যে ডাকসু নির্বাচনের প্রচারণা, সেই প্রচারণায় অংশ নেবেন এবং শিক্ষার্থীদের মাঝে যাবেন। মেঘমল্লার বসু অতীতেও ছাত্রলীগের হামলা মামলার শিকার হয়েও রাজপথে থেকেছেন এবং আমরা আশা করি তার কাছে যে অসুস্থ যে অসুস্থতা তার, সে অসুস্থ অসুস্থতাকে তিনি জয় করে সামনের যে লড়াই, ডাকসু নির্বাচনের যে লড়াই, একটি গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণের যে লড়াই, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলের ক্যাম্পাস নির্মাণের যে লড়াই, একাত্তরের অপশক্তি এবং চব্বিশের যে অপশক্তি, এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ যে লড়াই, সেই লড়াই এবং সংগ্রামে মেঘমল্লার বসু খুবই দ্রুত সুস্থ হয়ে আবার মানে লড়াইয়ের মাঠে ফিরবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। মেঘমল্লার বসুর সাথে আমাদের গতকালকেও কথা হয়েছে, আজকেও কথা হয়েছে। ওনার আজকে সকালে হাসপাতালে ভর্তি হয়েছেন উনি এবং সন্ধ্যায় সন্ধ্যা থেকে রাত নাগাদ তার যেই অ্যাপেন্ডিক্সের অপারেশন অস্ত্রোপচার, সেই অস্ত্রোপচারটা হওয়ার কথা এবং আমরা আশা করি সেই অস্ত্রোপচারটা সফলভাবেই সম্পন্ন হবে। মানে উনি আপাতত একটি ঢাকার একটি বেসরকারি হসপিটালে ভর্তি আছেন।